গাজীপুরে শুরু হয়েছে ৪৫ দিনব্যাপী ক্ষুদ্র কুটির শিল্প মেলা, সর্বকালের সবচেয়ে বড় মেলা। গতকাল ২৫শে ডিসেম্বর বিকেল ৫টায় মেলাটি BMFT মাঠে শিমুলতলী জয়দেবপুর গাজীপুর মেলাটির উদ্বোধন হয়। উদ্বোধনের পর প্রথম দিনই মানুষের প্রচুর সমাগম চোখে পড়েছে। অসংখ্য স্টল, বিভিন্ন রকম খাবার দোকান, সার্কাস, নাগরদোলা সহ শিশুদের জন্য অনেকগুলো রাইড রয়েছে এই মেলাতে। প্রতিদিন সন্ধ্যায় মেলায় কনসার্টের আয়োজন করা হয়। তাছাড়াও মেলাটি বিভিন্ন রকম লাইটিং, টাওয়ার, পানির ফোয়ারা দিয়ে মেলাটিকে সাজানো হয়েছে খুবই সুন্দর করে এবং মেলায় নিরাপত্তাও জোরদার রয়েছে। মেলাতে প্রবেশ করতে আপনাকে মাত্র ২০ টাকার মূল্যে টিকিট ক্রয় করে মেলাতে প্রবেশ করতে হবে। তবে মজার ব্যাপার হলো, এই ২০ টাকার এই টিকিট শুধু টিকিট নয়, এই টিকিট একটি লটারিও। প্রতিদিন বিক্রিত এই টিকিট দিয়ে আবার লটারির ড্র দেওয়া হবে। সেখানে ভাগ্যবান হয়ে থাকলে পেয়ে যেতে পারেন দারুণ সব পুরস্কার। যারা মেলায় বাইক অথবা কার নিয়ে আসবেন তাদের জন্য সেখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে। তবে বাইক পার্কিং এর জন্য আপনাকে ৫০ টাকা আর কার পার্কিং এর জন্য ১০০ টাকা চার্জ করবে আপনার কাছে। মেলায় কিভাবে আসবেন? গাজীপুর শিববাড়ি মোড় থেকে অটো করে চলে আসতে হবে শিমুলতলী BMFFT। এখানে আসলেই অল্প একটু সামনে গেলেই মেলাটি পেয়ে যাবেন। গাজীপুর মেলা নিয়ে এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।